তাহলে দিদি আগে কেন বলেছিল যে তোমরা মুড়ি ঝালমুড়ি বিক্রি করো, তোমরা চানাচুর বিক্রি করো, ঘুগনি মুড়ি বিক্রি করো, তার পারমিশনটা পেয়েই তো আমরা দোকানদারি করছি।
সব সম্পত্তি করে রেখে দিয়েছে নিজস্ব, এগুলো ভেঙে দেবো আমি একদম।
আমাদের খাওয়া জুটুক না জুটুক মমতা দেখতে আসবে, এক হাজার টাকা ধরিয়ে দেবে, দিয়ে বলবে নাও হয়ে গেছে।
ডাটি করে রেখে দিয়েছে জায়গাটা। দু একটাকে অ্যারেস্ট করুন, দু একটা ভাঙুন।
লোকসভা হয়েছে, বিধানসভা আছে, মুখ্যমন্ত্রী জানে বিধানসভা এখনো আছে।
বিধানসভা ভোট আছে সামনে, আমরাও বুঝে নেবো, আমরাও বুঝে নেবো।
যে হকাররা আছে তারা আমাদের ভাই বোন, এর থেকে বেশি যেন আর না বাড়ে।
তুলে দেওয়ার যদি চেষ্টা করে, কেউ ভাঙার যদি চেষ্টা করে, তাহলে আমরা কোথায় যাব?
কেন আমি ইলিগাল জিনিসকে আমি অ্যালাউ করবো? যাই হোক, কেন একটা খাওয়ার জন্য একটা নতুন জোন করছেন না আপনারা?
বাঘ যেরকম হরিণ শিকার করে সেরকম মানুষ একদল মানুষ একদল মানুষকে শিকার করেছে। কখনো পাথর, কখনো ঢিসিয়া, কখনো মিসাইল, কখনো বাড়া জমি থেকে সরিয়ে দিচ্ছে। তারপরে তারপর বোঝা গেল যে জমি থেকে সরিয়ে ফরিয়ে লাভ নেই, জমিতে থাক বাড়া থাক, তোর মগজ ধোয়া যাবে, ব্রেন ওয়াশ। হ্যাঁ, এই হিরোরা দেশে রক্ত করে পড়ে আছে না, আবার লোকেরা খেলা এখন জমে গেছে।